তার বাবা হচ্ছে শুরু করে এবং তার বাবার সাথে আরেকটা ভুয়া সাংবাদিক, আপনারা হয়তো জেনে থাকবেন, ইতিমধ্যে সে জেলে আছে আমার করা মামলায়। তো তার বাবা হচ্ছে সেই সাংবাদিককে এবং তার মাকে তাদের বাড়িতে নিয়ে যায় এবং আমার গ্রামের বাড়ির ঠিকানা পর্যন্ত দিয়ে দেয়। তো যাই হোক, তারা সবাই মিলে সোশ্যাল মিডিয়াতে আমার বাচ্চাকে নিয়ে নানা রকম ভিডিও, তারপর এটা এক পর্যায়ে এটা বুলিং এবং ট্রলিং শুরু হয়ে যায়। তো আমার বাচ্চা যেহেতু 11.5 বছর বয়স এবং তার এখন উঠতি বয়স এবং সে মানসিক ট্রমার মধ্যে পড়ে যায় এবং যেটা কিনা সে স্কুলে যায় এবং বিভিন্ন রকমের বুলিং এর শিকার বা জবাবদিহিতার মধ্যে তাকে আসতে হয়। তো সে এটা নিয়ে ট্রমার মধ্যে চলে যায় এবং বাচ্চার সুরক্ষার জন্য আমি হচ্ছে মহামান্য আদালতের দ্বারস্থ হই এবং আজকের এই অর্ডারটা আমার কাছে মনে হয় যে একটা দৃষ্টান্ত তৈরি হবে যে বাচ্চাদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে, শুধু আমার বাচ্চা না, অনেক বাচ্চাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে মানে বুলিংগুলা হয়, আমার কাছে মনে হয় এগুলা বন্ধ হওয়া উচিত। এবং আমি মহামান্য আদালতের এই অর্ডারে আমি সন্তুষ্ট এবং আমি ধন্যবাদ জানাচ্ছি।